বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বেসরকারি এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা ভালো রয়েছেন। স্যার, আমরা দীর্ঘদিন ধরে এই জাতীয়করণ এবং জাতীয়করণ পূর্বে আমরা যারা বেসরকারি এমপিভুক্ত শিক্ষক রয়েছি তাদের বেতন ভাতা, উৎসব ভাতা, বাড়ি ভাতা ও চিকিৎসা ভাতা যেন সরকারি নিয়মে শতভাগ দেওয়া হয়, এই আন্দোলন আমরা করে যাচ্ছি। বর্তমানেও এই আন্দোলন আমাদের চলমান ছিল। ফেব্রুয়ারির মাসে যে আমরা আন্দোলন করেছিলাম, সেখানে বিদায়ী শিক্ষা প্রতিষ্ঠান আমাদের আশ্বাস দিয়েছিল যে আমাদের উৎসব ভাতা, বাড়ি ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সরকারের নিয়মে হলেও তারা বাড়াবে। কিন্তু এখন পর্যন্ত কতটুকু বাড়াবে বা কতটুকু আমাদের দেবে সেই হিসাবে কোনো কিন্তু লিখিত প্রজ্ঞাপন হয়নি। তাই আবার আমাদের স্যাররা প্রেস ক্লাবে মানববন্ধন করেছে। পাশাপাশি মানববন্ধন করার পরে তারা যে শিক্ষা স্মারকলিপি দেওয়ার জন্য, কিন্তু সেই স্মারকলিপি দেওয়ার ক্ষেত্রে কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে আমাদের সমাজের শিক্ষক স্যারেরা। আজকের আমাদের সম্মানিত শিক্ষক স্যাররা তারা আমাদের ওই উৎসব ভাতা, বাড়ি ভাতা বা চিকিৎসা ভাতার জন্য যে আন্দোলন করতেছেন, পাশাপাশি এগুলো বাড়ার পাশে যদি আমাদের স্কুল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হয়, এই জন্য তারা যে আজকে কষ্ট করতেছেন, আমরা আশা করতেছি যে তাদের এই কষ্টের কারণে হয়তোবা আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে আমরা একটা প্রজ্ঞাপন পাবো, যেখানে হয়তো উৎসব ভাতা বা বাড়ি ভাতা বা চিকিৎসা ভাতাগুলো সরকারি নিয়মে না পারলেও যেন 90% বা 95% আমাদের দেয়, এটাই আমাদের দাবি থাকবে। এজন্য আমরা আমাদের যেভাবে সাহায্য সহযোগিতা পারি আমরা ঢাকায় যাব, না হলে যারা ঢাকায় যাবে তাদেরকে ঢাকা যাওয়ার জন্য উৎসাহিত করব। প্রয়োজনে আমরা অর্থ দিয়েও আমরা সহযোগিতা করব, যাতে আমাদের দাবি দেওয়া দ্রুত পূর্ণ হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ এবং বৈষম্য দূরীকরণের ক্ষেত্রে আমার এই ইউটিউব চ্যানেলটি একটু ভূমিকা পালন করতেছে। তা আমি যে কোনো শিক্ষকদের মাঝে ঐকমত সৃষ্টি এবং যে কোনো তথ্য খুব দ্রুত সবার ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে আমার এই চ্যানেলের একটা ভূমিকা রয়েছে। তাই শিক্ষক স্যারদের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটি যতদিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হয়নি ততদিন শিক্ষকদের যে বৈষম্য শিকার হচ্ছে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে বিভিন্ন বিষয় তুলে ধরব। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।